সংবিধানের সংশোধনী আর কখনো ভুলে যাবেন না। ছন্দে ছন্দে কীভাবে এই সংশোধনী সমূহ মনে রাখা যায় সেটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে যাচ্ছি। যদিও বা ভিডিওটি একটু লেন্দি হয়ে যাবে, বাই the way একটু কষ্ট করে দেখে নিন, ইনশাআল্লাহ কাজে লাগবে।
আসসালামু আলাইকুম everyone, welcome to Way of Study channel. BCS সহ প্রাইমারি এবং নিবন্ধন সহ অন্যান্য যে পরীক্ষা, সরকারি চাকরির পরীক্ষাগুলো রয়েছে সেগুলোতে সংবিধান থেকে বারবার কোশ্চেন হয়ে থাকে। তাই এই সংবিধান আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস। যেহেতু কোনোভাবেই এই টপিক্সটা আমাদের স্কিপ করার কোনো উপায় নেই, তাই যে কোনোভাবেই হোক এটা আমাদেরকে মুখস্থ করতেই হবে।
আমরা জানি এ পর্যন্ত মোট 17টি সংশোধনী হয়েছে। তো এই সংশোধনীগুলো যথাক্রমে 1 থেকে 17 পর্যন্ত।
একটা কথা বলে রাখা ভালো, সেটি হচ্ছে আমরা গদবাঁধা নিয়মে যদি সবগুলোই পড়ি, মানে এত এত পড়ছি কিন্তু কিছু মনে রাখতে পারছি না, সে পড়ার কোনো দাম নেই বা আমাদের পরীক্ষায় কোনো কাজে আসে না।
তাই আমরা অবশ্যই চেষ্টা করব
শুধুমাত্র গুরুত্বপূর্ণ যে সংশোধনীগুলো আছে সেগুলো খুব গুরুত্ব সহকারে মনে রাখার।
1 নম্বর সংশোধনী, 2 নম্বর সংশোধনী, 3 এবং 4 নম্বর সংশোধনী মনে রাখার জন্য আমাদের যে সেন্টেন্সটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যুদ্ধ জরুরি সীমানার জন্য রাষ্ট্রপতি। আমি আবারও রিপিট করছি, যুদ্ধ জরুরি সীমানার জন্য রাষ্ট্রপতি। 1 নম্বর সংশোধনী দ্বারা যুদ্ধাপরাধীর বিচারকে বুঝিয়েছে। 2 নম্বর সংশোধনী দ্বারা জরুরি, অর্থাৎ জরুরি বলতে জরুরি অবস্থা জারিকে বুঝিয়েছে। সীমানা বলতে এখানে সীমানা অর্থাৎ 3 বিঘা করিডোর অথবা ইন্দিরা মুজিব চুক্তি, এই তিনটি বিষয়কে বুঝিয়েছে। যে কোনো একটি আসলে 3 বিঘা করিডোর, যদি আমাদের পরীক্ষায় এরকম কোশ্চেন আসে যে 3 বিঘা করিডোর সম্পর্কে কত নম্বর সংশোধনীতে বলা হয়েছে অথবা ইন্দিরা মুজিব চুক্তি সম্পর্কে কত নম্বর সংশোধনীতে বলা হয়েছে, আমাদের উত্তর হবে একই, সেটা হচ্ছে 3 নম্বর সংশোধনীতে বলা হয়েছে। নম্বর সংশোধনীতে এখানে বলা হয়েছে সংসদের পরিবর্তে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থার কথা। 5, 6, 7, 8 সংশোধনী মনে রাখার জন্য আমাদের যে সেন্টেন্সটি মনে রাখতে হবে সেটি হচ্ছে বৈধ বহাল বৈধ ধর্ম। বৈধ বলতে এখানে 1975 সাল থেকে 1979 সালের পর্যন্ত সরকারের সামরিক বৈধতা প্রদান। বহাল বলতে শাহ আজিজুর রহমানের উপরাষ্ট্রপতি পদ থেকে নির্বাচন করাকে বহাল রাখার কথা বলা হয়েছে। এবং 7 নং সংশোধনী দ্বারা বৈধ বলতে এখানে এরশাদের সামরিক কর্মকাণ্ডকে বৈধতা দেওয়ার কথা বুঝিয়েছে। 8 নং সংশোধনী আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস বলা চলে, সেটি হচ্ছে ধর্ম বলতে এখানে রাষ্ট্রধর্ম ইসলাম, অর্থাৎ এরশাদ থাকাকালীন সময়ে রাষ্ট্রধর্ম ইসলাম করেছিল এবং ঢাকা বানান পরিবর্তন করা হয়েছিল, DACCA থেকে DAKKA করা হয়েছিল। 5, 6, 7, 8 এবং 9 সংশোধনী আমরা এভাবে মনে রাখবো: বৈধ বহাল বৈধ ধর্ম, 2 মেয়াদের সীমাবদ্ধকরণ। আমি আবার রিপিট করছি, 5, 6, 7, 8, 9 সংশোধনী আমরা এভাবে মনে রাখবো: বৈধ বহাল বৈধ ধর্ম, 2 মেয়াদে সীমাবদ্ধকরণ। 9 নং সংশোধনী দ্বারা 2 মেয়াদে সীমাবদ্ধকরণকে বুঝিয়েছে, অর্থাৎ 2 মেয়াদের বেশি ক্ষমতায় থাকা যাবে না। 10, 11, 12, 13, 14 সংশোধনী যে সেন্টেন্সটির মাধ্যমে আমরা মনে রাখবো সেটি হচ্ছে মহিলা এসএসসি 45, মহিলা এসএসসি 45। 10 নং সংশোধনী দ্বারা 10 বছরের জন্য সংসদে 30 জন মহিলা সদস্য থাকবে।
11 নং সংশোধনী তেমন একটা গুরুত্বপূর্ণ নয় বলে চলে। এখানে শাহাবুদ্দিন সম্পর্কে বলা হয়েছে। 12 নং সংশোধনী দ্বারা সংসদীয় সরকার ব্যবস্থা প্রত্যাবর্তন করার কথা বলা হয়েছে। 13 নং সংশোধনী দ্বারা কেয়ারটেকার গভর্নমেন্ট কথা বলা হয়েছে এবং সর্বশেষ 14 নং সংশোধনী দ্বারা মহিলা আসন 45টি, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির প্রতিকৃতি সংরক্ষণ এবং পদের মেয়াদ বৃদ্ধি করার কথা বলা হয়েছে।
এবং।
লাস্ট আমরা যে তিনটা সংশোধনী পড়ব তা হচ্ছে 15, 16 এবং 17। 15 নং সংশোধনী মনে রাখার জন্য যে সেন্টেন্সটি আমরা মনে রাখব সেটি হচ্ছে 72 পুনর্বহাল, 7 মার্চের ভাষণ, তত্ত্বাবধায়ক বিলুপ্তি, 50 নারী আসন। অর্থাৎ 72 সালের সংবিধানকে পুনর্বহাল করা হয়, 7 মার্চের ভাষণের কথা বলা হয়, তত্ত্বাবধায়ক বিলুপ্তি সরকারের কথা বলা হয় এবং 50টা নারী আসনের কথা বলা হয়েছে। 16 নং সংশোধনী দ্বারা বিচারপতি অপসারণের ক্ষমতা সংসদের হাতে দেয়া হয়েছে এবং সর্বশেষ 17 নং সংশোধনী দ্বারা 50টি নারী আসন 25 বছর মেয়াদের জন্য করা হয়েছিল। এই ছিল আমার আজকের ভিডিও। দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এরকম নতুন নতুন ভিডিও পেতে Way of Study চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।